ইয়াসিনকে মারার জন্য ইয়াসিনের বাড়িতে বাড়ি দিয়ে তালা মারি দিয়ে আগুন লাগা দিছে।
শুনছিলেন ঘর পুড়িয়ে দেওয়া ঘটনার এক প্রত্যক্ষদর্শীর বর্ণনা।
বাড়িতে যা আছে ইত্যাদি মালামাল
ষোলোই ফেব্রুয়ারি গভীর রাতে দরজার বাইরে তালা দিয়ে ইয়াসিন আলী সুজন নামে এক ছাত্রদল নেতার ঘর জ্বালিয়ে দেয় শত্রুরা।
রাজনীতি প্রতিদিন থাকতেই পারে, তাই বলি
Noahkhali র হাতিয়া উপজেলার চান্দনী ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের নলেজচর গ্রামের ঘটনা এটি।
বাইরে হামলা হয়েছে, সংযোগ হয়েছে।
সুজনের বাবা বলছেন, ভাগ্যক্রমে তারা প্রাণে বেঁচে গেছেন।
আমি দীর্ঘদিন এখানে থাকি, আমি কালকে বাড়ি ছিলাম না, ওরা জানতে পারে দুইটা তালা লাগাই, আমি ভিতরে আসি বলি মনে করে ওরা দিছে তালা আগুন লাগাই।
একটি প্রকল্পের অনিয়মের প্রতিবাদ করায় প্রতিপক্ষ এমন অপকর্ম করতে পারে বলে সুজনের স্বজন ও প্রতিবেশীরা মনে করছেন।
প্রকল্প যে দর্শন মিথ্যাচারেরা ইয়ে করছে, এটারে কেন্দ্র করে ইয়াসিন কথা বলছে, ইয়াসিন জনগণের পক্ষ নিয়ে কথা বলছে। এই দর্শন মিথ্যা এই বিষয় নিয়ে কথা বলার কারণে ইয়াসিনকে মারার
বাহাত্তর ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।
জন্য ইয়াসিনের বাড়িতে বাড়ি দিয়ে তালা মারি দিয়ে আগুন লাগা দিছে। এখন এই বাড়িতে যা আছে ইত্যাদি মালামাল সহ সব কিছু পুড়ে একদম নিঃস্ব হয়ে গেছে।
Noahkhali জেলা ছাত্রদলের সাবেক সহ নাট্য বিষয়ক সম্পাদক সুজন তাদের বাড়ি জ্বালিয়ে দেওয়ার ঘটনার বিচার ছেড়ে দিয়েছেন প্রধানমন্ত্রী তারেক রহমানের উপর।
আমি দীর্ঘদিন ছাত্রদলের সাথে জড়িত, বিএনপি করি এবং আমাদের এই চানন্দিতে প্রকল্প বাজার একটি হত্যা এবং ধর্ষণের অভিযোগ নিয়ে আমি কথা বলেছি এবং সত্যতা বের করার জন্য কথা বলেছি বিধায় তারা আমাদের এই নলচরের বাড়িতে এই বাইরে দিয়ে দুইটা তালা মেরে ভিতরে আগুন লাগাই দেয় এবং পরিকল্পিতভাবে আমাকে সহ আমার পরিবারের লোকজনকে হত্যা করার চেষ্টা করে। এই বাড়িতে আমার বাবা এই নিয়মিত থাকে, আল্লাহ ওনাকে বাঁচিয়েছেন। আমি এবং আমার নেতা দেশনায়ক তারেক রহমানের কাছে আমি এই বর্বরতা হত্যার বা ঘর বাড়ি আগুন দেওয়ার কারণে আমি বিচার চাই, সাধারণ জনগণের কাছে বিচার চাই। এবং আমাদের এই ঘর সহ আমাদের চানন্দিতে বিভিন্ন জায়গায় তারা জ্বালাও পোড়াও বিভিন্ন হামলা মামলা করতেছে।
বাহাত্তর ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।